মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল ২০০৩ থেকে ২০২০ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
তোমরা তো ফুলির সব কথাই জানো। আসমানের জীবনে এরকম কিছু ঘটনা ঘটুক আমি তা চাইনি। মেয়েটা আমার বড় হয়েছে, খামারে আমার সাথে কাজও করতেছে, আমি ওর বিয়ে দিতে চাই।
হ বাবু, ভালোই কথা। কুলসুমা করছিল বকুলের বিয়ের কথা, আমি না করে দিছি। লেখাপড়া করতেছে করুক, তারপরে দেখা যাবে। তাছাড়া বকুলও এখন বিয়ে করতে চায় না।
দরকার নাই, পড়াশোনা করতেছে করুক।
হ বুবু, তাই ভালো। বকুলের আগে সালামরে বিয়ে দিয়ে ঘরে একটা বউ আনবো।
তুমি কি আসমানির জন্য কাউরে ঠিক করছো বাবু?
তোমরা কি সালামের জন্য বউ ঠিক করিছ?
না বুবু, এই তো মাত্র কথা উঠলো।
আমি তো সালামের কথাই ভাবতেছিলাম, আসমানির দূরে পাঠাতে চাই না। যদি তোমাদের কোনো অমত না থাকে।
আমরা তো আসমানির কথা ভাইবেই রাখছি বাবু।
হ বুবু, খালি ভয়ে তোমাকে কিছু করতে পারিনি।
মা, ও মা,
কি মা?
আজকে 600 ডিম বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ। পল্টু ছিল খামারে?
হ, সেই তো বিক্রি করলো।
এমন এক সময় ছিল খাওয়ান জুটত না, মাছ মাংস তো দূরে থাক, আসমানি একটা ডিম খাওয়ার জন্য কি না করত।
আমার সালাম বকুল কি করত? আমি মাছ মারে বাড়িতে আসলি বকুল দৌড়ে এসে টুকরিতে দেখতো মাছ আছে কিনা। আমি মাছ বাজারে বেচা খালি টুকরি নিয়ে বাড়িতে আসতাম।
ওই দিয়েই সংসার চলত।
মামা, এত দুঃখ করার কিছু নাই, এক সময় কষ্ট আসছিল দেখেই তো এখন দূর হয়েছে।
সবই এই সরকারের জন্য মা।
সরকার তো এমনই হওয়া দরকার। জয় বাংলা।
জয় বাংলা।
অবশেষে আসমানিকে বিয়ে দিয়ে জমিলাবু ফুলের ঘাটতি পূরণ করবে।
ওর বিয়েতে কিন্তু আমাদের অবশ্যই অংশ নেওয়া উচিত।
আমরা অবশ্যই যাব।
দায়িত্বটা তো তোমাকেই দেওয়া হয়েছে, দায়িত্ব পালন করো।
অপেক্ষা করো, দায়িত্ব পালন।
আর কত অপেক্ষা করবে? ওর গলায় কাউকে ঝুলিয়ে দাও তো।
ভাইয়া, শব্দটায় আমার আপত্তি আছে। আচ্ছা ভাবি কি তোমার গলায় ঝুলে আছে?
আর আমি তো ওর গলায় ঝুলে আছি।
কই আরিফ কোথায়?
ও আব্বা, এই যে আমি।
হ্যাঁ, তুই কবে আসছিস?
আব্বা, আমি তো বেশ কয়েকদিন আগে এসেছি, তোমার সাথে তোমার দেখা হয়েছে।
ও, তুই জানিস ওই যে রাজাকারটা যেটা তোর মাকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল, ও ফাঁসি হয়ে গেছে।
জি আব্বা, আমি জানি তো।
খুশি হসনি?
হ্যাঁ, খুশি হয়েছি।
আমিও খুশি হয়েছি।
আব্বা কিছু মনে রাখতে পারছে না।
সালাম ভাই,
বল।
আমার ফেসবুকটা না একটু আটকে গেছে, একটু ছুটে দাও না।
এখন পাবো না, হাতে অনেক কাজ, বাড়িতে গিয়ে ঠিক করে দিয়ে আসবো না।
সালাম ভাই, তুমি কি জানো
কি?
তোমার আমার বিয়ে?
এখন না, এসব পরে কথা কইস। যা যা, এখন বাড়িতে যা, পরে কথা হবে।
তাইলে এখন আমার এই ফেসবুকের সমস্যাটা মিটাই দাও।
আচ্ছা দে, এই নে, এই যে ঠিক হয়ে গেছে, এখন যা। আর জিলপারে আসিস বিকালে, কেমন?
ঠিক আছে, ঠিক টাইম মতো চলে আসবো। গেলাম।
যা।
যে গতিতে দেশ এগিয়ে যাচ্ছে আব্বা, এভাবে যদি এগোতে থাকে আমরা কোথায় পৌঁছবো ভাবতে পারছো?
হ্যাঁ, পৃথিবীর সব দেশ এভাবেই এগিয়েছে, আমরাও গেছি। তার জন্য সঠিক নেতৃত্বের দরকার, লিডারশিপের দরকার, যা আমরা পেয়েছি।
ঠিকই বলেছো বাবা, লিডারশিপটাই আসল। যদি আমরা আমাদের আশেপাশের দেশে তাকিয়ে দেখি, যেসব দেশগুলো ডেভেলপ করেছে তার পেছনে কিন্তু খুব সঠিক এবং ভালো নেতৃত্ব কাজ করেছে। আর যেখানে নেতৃত্ব কাজ করেনি সেসব দেশগুলো অকার্যকর হয়ে গেছে।
হ্যাঁ আরিফ, সব নেতৃত্বেই বাধা আসে, বিশেষ করে আমাদের দেশে। সমস্ত বাধাকে তুচ্ছ করে সামনে এগিয়ে যাওয়াটাই তো সাফল্য।
আমরাও কিন্তু বাধা অতিক্রম করেই এগিয়ে যাচ্ছি আব্বা।
হ্যাঁ, সেজন্য তো সাফল্য আসছে। কত বড় বড় প্রজেক্ট হাতে নিয়েছে সরকার, গভীর সমুদ্র বন্দর, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, মেট্রো রেল, এগুলো কি ভাবা যায়?
আচ্ছা, আমরা সবকিছু সামলে নিতে পারবো তো?
নিশ্চয়ই পারবো।
ভাইয়া, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু যেহেতু আমরা করতে পারছি, এরপর কোনো বাধাই আর বাধা মনে হবে না।
আচ্ছা সোহেল, পদ্মা সেতু নিয়ে কি কি খেলা হলো একটু খুলে বলতো।
শোনো তাহলে, আমাদের পদ্মা ব্রিজের প্রস্তাবনা যখন হয় তখন দেশে দেশের বাইরে অনেক মহল চায়নি আমরা পদ্মা ব্রিজটা যেন করতে পারি। কি আব্বা?
জানিস, পদ্মা ব্রিজ হচ্ছে না,
মানে পদ্মা ব্রিজ হচ্ছে না?
বিশ্বব্যাংক টাকা দিচ্ছে না।
কেন দেবে না? আগে বললো দিবে, আবার এখন বলছে দেবে না।
ব্যাপারটা বোঝা যাচ্ছে না। এত বড় প্রকল্প হয়তো শেষ পর্যন্ত শেষ করা যাবে না, এটা ভেবেই হয়তো ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে।
এত বড় প্রজেক্ট, এখানে অনেক টাকা লাগবে, এসব ভেবেই তো ঋণ বরাদ্দ করেছিল।
হঠাৎ কি যে হলো, আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় যে কোথাও কোনো সমস্যা আছে, কেউ এর পেছনে কলকাঠি নাড়াচ্ছে।
তা হয়তো আছে, কিন্তু এ পুরো জাতির স্বপ্নটা ভেঙে গেলে তার কি হবে আব্বা?
স্বপ্ন ভাঙবে কেন? আর ব্রিজটাই বা কেন হবে না?
চাচা, পদ্মা ব্রিজ নাকি হবি না?
হ্যাঁ, তাই তো শুনলাম।
কেন হবি না চাচা?
কি করে হবে, আমাদের তো এত টাকা নাই। আর যাদের টাকা দেবার কথা ছিল তারা দিল না বা দেবে না।
আমরা কত আশা করেছিলাম।
এদেশের সব মানুষই আশা করে আছে, আমাদের স্বপ্নের পদ্মা ব্রিজ টাকার অভাবে হবে না, এটা কেমন কথা? আচ্ছা আব্বা, তুমি কি বলতে পারো কেন হবে না?
না, আমিও তো বিষয়টা বুঝতে পারছি না। আমি খুব অবাকই হচ্ছি।
কারণ নাকি দুর্নীতি।
কিসের দুর্নীতি? আচ্ছা, ব্রিজের কাজই শুরু হলো না, এখানে দুর্নীতি এলো কোত্থেকে? আসলে অন্য কোনো কারণ আছে। আমার মনে হয় এর পেছনে কেউ কেউ ষড়যন্ত্র করছে।
খান খান, মিষ্টি খান, আজকে আনন্দের দিন।
কিন্তু হুজুর, এই মিষ্টির পেছনে কারণ কি সেটাই তো জানা হলো না।
কেন, আপনি শুনেননি? পদ্মা ব্রিজ হচ্ছে না, বন্ধ হয়ে গেছে কাজ।
এত আনন্দিত আবার কি আছে? আমি তো সবার চোখে কষ্টের পানি চিকচিক করতে দেখলাম।
আচ্ছা, আপনি ঠিক করে বলেন তো, আপনি কোন দলের?
হুজুর, পদ্মা ব্রিজটা হলে তো ভালোই হতো।
হবে, অবশ্যই হবে। আমরা করব, ওরা কেন করবে?
হুজুর, আমরা এত বছরে তো একটা সাঁকো বানাতে পারিনি, অত বড় ব্রিজ আমরা কি করে বানাবো?
আচ্ছা, বিশ্ব ব্যাংক টাকাটা দিল না কেন হুজুর?
আমরা ওদেরকে বুঝিয়েছি ওরা ব্রিজ করতে পারবে না, টাকা সব খেয়ে ফেলবে, তাই ওরা বন্ধ করে দিয়েছে, টাকা দেয়নি।
হুজুর, আমরা বললাম আর তারা আমাদের কথা শুনলো।
বলেছি না, আমরা বিদেশে লবিস্ট নিয়োগ করেছি, এতে আমাদের অনেক টাকা খরচ হয়েছে। সঙ্গে আমরা এই দেশের একজন পণ্ডিতকে কাজে লাগিয়েছি, ব্যাস টাকা বন্ধ হয়ে গেছে।
আহারে, এত বড় ব্রিজটা আর হবে না হুজুর?
হবে না।
আমার মাথায় ঢুকতেছে না হুজুর, এতে আমাদের কি লাভ হলো?
দেশের আর্থসামাজিক অগ্রগতি থমকে গেল।
এটা তো দেশদ্রোহ।
আরে মিয়া, আমরা দেশপ্রেমিক ছিলাম কবে?
এখন তো হতে পারে।
আচ্ছা, আপনি সত্যি করে বলেন তো, আপনি কোন দলের?
আব্বা, পদ্মা ব্রিজটা হলে আমাদের দেশের আর্থসামাজিক অবস্থার একটা ব্যাপক পরিবর্তন হতো।
হ্যাঁ, সে কথা চিন্তা করেই তো বঙ্গবন্ধু কন্যা এত বড় প্রজেক্টে হাত দিয়েছিলেন।
আর আমার মনে হয় এই ষড়যন্ত্রের পিছনে ওই জিন্দাবাদওয়ালারাই রয়েছে।
কেউ না কেউ তো এর পেছনে ষড়যন্ত্র করছেই। সন্দেহ করা হচ্ছে আমাদের দেশের কোন এক পণ্ডিতকে নাকি এর পেছনে লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হতেও পারে। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই তো নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে।
সব ষড়যন্ত্র প্রকাশ পাবে, আর আমাদের বঙ্গবন্ধু কন্যা কাউকে ছাড় দেবে না।
আমি কিন্তু আশাবাদী, যেভাবেই হোক ব্রিজ হবে।
আমি সোজা ঘোষণা দিলাম যে এই পদ্মা সেতু আমরা নিজস্ব অর্থায়নে করব। আর এখানে আমি দুর্নীতি করতে বসি নাই, আমি মানুষের ভাগ্য পরিবর্তন করতে বসেছি। আপনারা জানেন যে কানাডা কোর্ট রায় দিয়ে দিল গ্লোবাল ব্যাংকের সকল সব ভুয়া, মন
সোহেল, সোহেল, শিগগিরই আয় বাবা। সোহেল, সোহেল শুনে যা।
মা, কি হয়েছে?
আরে পদ্মা ব্রিজ হচ্ছে।
কি বলো?
হ্যাঁ।
কোথায় শুনলে?
আরে খবরে বলল আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ঘোষণা করেছেন যে পদ্মা ব্রিজ আমাদের নিজস্ব অর্থায়নে হবে, আমরা নিজেরাই বানাবো।
সাবাস, এই না হলে প্রধানমন্ত্রী।
আমি তো আগেই বলেছিলাম, বঙ্গবন্ধুর কন্যা পদ্মা সেতু যেভাবেই হোক বানিয়ে ছাড়বে।
কি সাহসী একজন প্রধানমন্ত্রী আমাদের। হ্যাঁ
আব্বা, আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, বাংলার মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে।
হ্যাঁ বাবা, যে স্বপ্ন দেখায় সে তা পূরণও করতে পারে।
ব্রিজ যখন শুরু হবে, এটা যখন বলেছে নিজস্ব অর্থায়নে, কত ষড়যন্ত্র হচ্ছে এর বিরুদ্ধে, তারপর তো ব্রিজ হচ্ছে, হবে, অর্থ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখো,
হবেই হবে, ব্রিজ হবে।
কি করে হলো, কেমনে হলো, এটা কিভাবে সম্ভব?
আমিও তো ভাবছি কি করে হলো এটা।
এত বড় ব্রিজ নিজস্ব অর্থায়নে এত টাকা কোথায় পাবে?
আরে পারবে না, পারবে না, এটা অসম্ভব ব্যাপার।
পারবে হুজুর, জয় বাংলার অনেক শক্তি। এই যে আমাদের মতো মানে জিন্দাবাদের মতো দুর্বল না, ওরা করে ফেলবে।
আমরা বিদেশে লবিস্ট নিয়োগ করে এত কোটি টাকা ব্যয় করলাম, সেটা কি ব্যর্থ হবে?
আবার চেষ্টা করব হুজুর, টাকা তো কম জমা করিনি, 10টা চেষ্টা করলে একটা তো সফল হবই।
না, সেটা আপনি ঠিক বলেছেন, কিন্তু গেদু মিয়া যে কথাটা বলল সেটা হচ্ছে যে ওরা আসলে এত শক্তি পায় কি করে, আমরা তো পাই না।
পাবেন যদি
যদি কি বলেন, বলেন
যদি
আরে যদি যদি করছেন কেন? যদি কি সেটা বলেন, শক্তি কোথায় পাবো আমরা?
আরে আমরা আমরা যদি কি কবেন তো আমরা কি
বলেন।
আমরা যদি সবাই মিলে জয় বাংলা গ্রহণ করি।
এরপর পদ্মা সেতুকে আর ঠিকানা গেল না।
এটা কিন্তু একটা ইতিহাস হয়ে গেল রে।
সেই জন্যই বলি তোমার বাইরে যাওয়ার দরকার নেই, থেকে যাও।
না রে, আমার আর থাকতে ইচ্ছে করছে না, আমি চলে যাব।
তুমি যে দেশ ছেড়ে চলে গিয়েছিলে, এখন Bangladesh আর সে দেশ নেই। কি পরিবর্তন হয়ে গেছে তুমি চিনতেই পারবে না। বেরো। এই মুহূর্তে Bangladesh সবচেয়ে বিনিয়োগ বান্ধব দেশ। Bangladesh এ এরকম বিনিয়োগ বান্ধব সময় আর কখনোই আসেনি।
কিন্তু ষড়যন্ত্র তো থেমে নেই।
সেটাকে প্রতিহত করাও থেমে নেই। তুমি ভুলে যেও না, এই মুহূর্তে Bangladesh এ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায়, কেউ ঢলাতে পারবে না। সুতরাং তুমি থেকে যাও।
দিদা, এই দিদা,
কি রে?
আমরা তো বাইরে যাচ্ছি, তুমি আমাদের সাথে বেড়াতে যাবে না?
আমি আর এখন যাব না। কিন্তু কোথায় যাচ্ছিস তোরা?
এই যে ধরো দেশে যেসব জায়গায় চেঞ্জ এসেছে।
আমি তো ওইসব জায়গা দেখেছি, তোরা যা, তোরা দেখে আয়।
আচ্ছা দিদা, আমি কত বড় হয়ে গেছি, আমার ভিতরে কত চেঞ্জ এসেছে।
হুম হুম।
তুমি তো আমাকে প্রথমে চিনতেই পারোনি, কিন্তু তোমার ভিতরে তো ওরকম কোনো চেঞ্জ নেই, ঠিক যেমন দেখে গিয়েছিলাম ঠিক তেমনই আছো।
কে বললো? আমি তো অনেক বুড়ি হয়ে গেছি, তুই দেখতে পাচ্ছিস না আমার চুল পেকে গেছে সব।
My young old lady.
যা ঘুরে।
ঠিক আছে।
সামনে যেটা উঠছি ওটা ধলেশ্বরী ব্রিজ, আর এগুলো কিন্তু নিউ ডেভেলপমেন্ট।
ওয়াও বাবা, আমরা কোথায় এলাম?
এটা আমাদের Bangladesh.
আমাদের দেশ এত সুন্দর, আমরা এই দেশ ছেড়ে গিয়েছিলাম কেন?
আমরা যখন গিয়েছিলাম তখন এত সুন্দর ছিল না।
বাবা, আমরা পদ্মা ব্রিজ যাব না?
হ্যাঁ, এই পথেই তো পদ্মা ব্রিজ, আমরা পদ্মা ব্রিজেই যাচ্ছি।
আই শোনো, আমরা কিন্তু আজকে অনেকক্ষণ থাকবো আর বাইরে খাবো, ঠিক আছে?
ওখানে খাবো, ঘুরবো, আগে চলো তো।
কত বড়!
হ্যাঁ, অনেক বড়। লেন্থ কত জানো?
কত?
6.15 কিলোমিটার।
বাবা, আমি একটু নদীর পাড়ে যাই,
কেন ওদিকে যেতে হবে কেন? এখান থেকেই তো ব্রিজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
বেশি দূরে যাব না তো, এখানেই থাকবো। মাকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও। আর আমি গাড়ির এখানে থাকছি, বেশি দেরি করবে না কিন্তু।
চল।
হ্যাঁ, okay, go go go.
Okay okay, I'll be back soon.
হ্যাঁ, সবাই দেখতে আসছে না?
মা দেখো, মেয়েটা একা দাঁড়িয়ে কি যেন দেখছে। কি দেখছে বলো তো?
ব্রিজ দেখছে হয়তো।
চলো আলাপ করি।
চল।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আপনি এখানেই থাকেন?
কাছেই আমার হোস্টেল, এখানে প্রায়ই পদ্মা সেতু দেখতে আসি। দেখি আর ভাবি কি করে আমাদের স্বপ্ন দৃশ্যমান হচ্ছে। আপনারা পদ্মা সেতু দেখতে এসেছেন?
জি, আমরা বাইরে থাকি।
আমাদের দেশের মতো এত সুন্দর দেশ ছেড়ে দেশের বাইরে থাকেন?
ঠিকই বলেছ, তবে আমরা যখন ছিলাম তখন এত কিছু ছিল না।
এখন সবই হয়েছে, ভবিষ্যতে আরো উন্নত হবে। আপনারা দেশেই থেকে যান।
ঠিক আছে, বাবাকে বলবো।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।